নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে রবিবার, তো সকালবেলায় উঠে পড়েছি, কাজকর্ম সব হয়ে গেছে। এইবার টিফিনের পালা, হালকা টিফিন করব। তারপরে কালকে তো সব বাজার ফাজার হয়েই গেছে, আজকে একটু মাংস কিনতে যাব। তারপরে রবিবারে রান্না বান্না, পরে খাওয়া দাওয়া। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন আজকে সারাদিনের ব্লগটা। রবিবারের বাজার, সবাই তো জানেন রবিবার মানে সানডে কি মন্ডে, রোজ খাওয়ান ডে। এখন হয়ে গেছে এগরোল আর ডিমের পোচ, যেটা সকালের টিফিন আমরা খাবো। তারপর হচ্ছে পেঁয়াজ কুচো, লেবু, লঙ্কা কুচো, আর এই গোলমরিচ, আর এই পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট মানে ওই কি বলে, কি লবণ বলে এটাকে, বিট নুন, বিট নুন এইটা লাগছে।
বিট নুন, বিট নুন, বিট নুন। দেখাবো এটা।
ধোঁয়া বেরোচ্ছে, আগুন লেগে গেছে।
হুম, কতক্ষণ ধরে ধরে আছিস?
অনেক।
গন্ধ বেরোচ্ছে, কি বিদিচ্ছি।
হুম।
তো ফাইনালি মাংস নিতে চলে এসেছি, আর এখন মাংস নেওয়া হয়ে গেছে। আর এখন দাঁড়িয়ে আছি টোকিও স্টেশনে। এখন ফুলের দোকানে এসেছি, একটা ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা নেব, আর আপনার দুটো চারটে ফুল গাছ নেবো। এবারে তো ফুল গাছ বেশি করতে পারিনি, তাও একটু শখ মেটানোর জন্য কিছু গাছ আমি নেবো, যেগুলো বাড়িতে বসাবো। কিছু বসিয়েছি, কিছু ফুল দিয়েছে। গাছ করা তো একটা অভ্যাস, না হলে পরে মনটা খারাপ লাগবে। আপাতত এখন খোলো, ব্যাগটা খোলো, ব্যাগটা খোলো। এই যে একটা চন্দ্রমল্লিকা নিয়েছি, গাঁদার গাছ নিয়েছি, পিটুনিয়া নিয়েছি। এই নিয়ে এখন বসাই, তারপরে দেখা যাবে কি ফুল হবে, তখন আপনাদের আবার দেখাবো। তো বন্ধুরা, ফাইনালি রান্নায় চলে এসেছি। আজকে হবে পোলাও আর chicken চাপ। তো আজকে আমি পোলাও বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি এই পাঁচশো মতো গোবিন্দভোগ চাল, আর তার সঙ্গে কাজু, একটু হলুদের গুঁড়ো, আর কয়েকটা এলাচ, লবঙ্গ, দারচিনি। এইটা দিয়ে আজকে আমি পোলাও বানাবো, আর মেয়ে বানাবে chicken চাপ।
তো বন্ধুরা, আমি এখন কড়াইয়ে সাদা তেল আর ঘি অ্যাড করে দিয়েছি। এর উপর দেব কাজু আর এলাচগুলো দেব। এলাচগুলো একটু ভাজা হওয়ার পর আমি এর মধ্যে দেব কাজু আর কিশমিশটা। এটা হালকা নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি চালটাকে দেব। তারপরের জিনিসটা আস্তে আস্তে একে একে সব অ্যাড করব, আপনাদের সবই দেখাবো। তো এবার ফাইনালি চালটা দিয়ে দিয়েছি। এই চালটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না একটু চালটা ভাজা ভাজা হচ্ছে। আর এর সঙ্গে আমি আরও কিছু অ্যাড করব, যেটা হচ্ছে সামান্য হলুদ, একটু আদা কুচানো আর চিনি। আর অবশ্যই মানে গরম জল দেবেন। এইতে নিয়ম হচ্ছে আর কি, যতটা চাল নিয়েছি তার ডবল জল দেব। সেই জন্য জলটা আমি গরম বসিয়েছি। তারপরে চালটা একটু ভাজা ভাজা হলে সবগুলো অ্যাড করে আমি একটু সময় ধরে রান্না করব। পোলাওটা চালটা ভাজা হয়ে হলুদ আদা টাদা যা ছিল সব অ্যাড করে এই অবস্থায় দাঁড়িয়েছে। আর আমি এতে জল গরম করে রেখে দিয়েছি, সেই জলটা এখন আমি দিয়ে দেবো। দিয়ে কম আছে এখন একটু কিছুক্ষণ হবে। এটা যখন হয়ে আসবে প্রায় তখন একটু সামান্য একটু আগে আমি চিনিটা অ্যাড করব। আর এই এখন মেয়ে চাপিয়ে দিয়েছে chicken চাপ, যেটা ম্যারিনেশন করে রাখা আছে, আর সেটাকে এখন শুরু হয়ে গেছে।
এটা।
এই যে চাপিয়ে দিয়েছে, আপনারা দেখতে থাকুন মেয়ে কেমন রান্না করে। তো ফাইনালি এখন আমি চিনিটা দিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু ঘি দিয়েছি, দিয়ে এই দেখুন নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে আর কিছুক্ষণ দমে রাখবো। আর মেয়ে তো রান্না শুরু করে দিয়েছে, ওরও তাড়াতাড়ি হয়ে যাবে। chicken চাপ হতে তো আর বেশি সময় লাগে না, তো chicken চাপটাও চাপিয়ে দিয়েছে। আর খাই, খেয়ে দিয়ে আপনাদের বলবো, আর আপনারাও কমেন্টে জানাবেন আমি যে প্রসেসটা করেছি এটা ঠিক ভুল।
আপনারা একটু জানাবেন, আর আপনারা কেমন করেন সেটাও। তো আমি তো এইভাবে প্রসেসে করি, তো ঠিক করেছি কিনা সেটা কমেন্টে জানাবেন, আর আপনারা কেমন করেন সেটাও একটু জানাবেন। আসলে এটা আমার অনেক দিন আগে থেকে শেখা একটা জিনিস, যেটা আমার শ্বশুরমশাই আমায় শিখিয়েছিলেন। আর শ্বশুরমশাই তো অনেক দিন আগেই মারা গেছেন, তবু আমি সেইটা করার চেষ্টা করে যাচ্ছি আর কি। তো chicken চাপ এই মুহূর্তে চলে এসেছে এখানে, খুবই সুন্দর মানে ফুটছে আর কালারও খুব ভালো হয়েছে।
জল দেবো একটু,
মেয়ে একটু জল দেওয়া হবে এবার।
নাহলে সেদ্ধটা খুব ভালো।
আর কি কি মশলা দিয়েছে মেয়ে সেটা আপনাদেরকে বলবে,
দাঁড়াও বলছি। কি
বলো। আর চাপা দেখতে দেখতে বলবো,
না, দেখতে দেখতে বলতে হবে না।
বলো কি কি দিয়েছো বলো তোমার এই।
দিয়েছি, ম্যারিনেশন করেছি দেড় ঘন্টা আগে, ওই ইয়ে দিয়ে, কি বলে, টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, নুন আর একটু তেল দিয়ে আর
ব্যাস।
বেসন দিইনি। তারপরে কড়াইতে একটুখানি ঘি আর একটুখানি তেল দিয়ে একটু মাংসটাকে হালকা করে একটুখানি জাস্ট ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে ওই যে মাংসগুলো ভেজে নেওয়ার পর যে গ্রেভিটা ছিল গ্রেভিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে গ্রেভিটার সাথে গ্রেভিটা একটু কষে কষে গেছিলো যখন, তারপরে মাংসগুলো দিয়ে এখন এই কষছে, ফুটছে। আর একটা একটা মশলা বানিয়েছিলাম, ওটা হচ্ছে একটুখানি সামরিচ, একটু জায়ফল, একটু জয়িত্রী আর লবঙ্গ, আর একটুখানি লবঙ্গ আর অল্প একটু এলাচ, একদম অল্প অল্প জিনিস দিয়ে বানিয়েছিলাম। ওই মশলাটা দিয়েছি, আর কিছু দিইনি।
তারপরে ঘি দিয়ে ওটা নামিয়ে নেওয়া হবে।
ঘি দিয়ে এবার লাস্টে যখন ইয়ে করবো তখন একটুখানি হালকা একটু ঘি দিয়ে দেবো, গন্ধটা ভালো হয়।
আচ্ছা, তো ফাইনালি খাবার রেডি। এই যে chicken চাপ আর পোলাও আমাদের রেডি হয়ে গেছে, আর অল্প মিষ্টি। আজকে এই দিন আমাদের খাওয়া দাওয়া চলবে। আর এটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন।
না খেলে কি করে জানবো?
আর
কেমন দেখতে হয়েছে সেটাই।
এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।